নাজিরপুর উঁচু ব্রিজ। আজকে আমরা যাব নাজিরপুর উঁচু ব্রিজ। তার আগে নদী পার হওয়া লাগে। এখানে সবাই নৌকার জন্য অপেক্ষা করতেছে। তারপর নৌকায় উঠলাম। নৌকাতে বসে এখানে নদীর ভিউটা অনেক সুন্দর। যারা কয়ারি আছেন তারা দেখেন, জানেন, খুব সুন্দর একটা ভিউ। তারপর আমরা বের হইলাম, কিন্তু আমাদের যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এসে পড়লাম আমাদের সেই কাঙ্ক্ষিত নাজিরপুর উঁচু ব্রিজ। এখানে ব্রিজটা অনেক সুন্দর, বিকেল টাইম সুন্দর লাগে সবচেয়ে বেশি। আর অল টাইম সবসময় মানুষ থাকে এখানে, দোকানপাট সবসময় এখানেই থাকে, খুব সুন্দর। তারপর একটু ঘোরাফেরা করলাম আমরা সবাই মিলে, একটু দেখলাম যে কেমন ব্রিজটা, খুব সুন্দর লাগে এখানে, মানুষজন সবসময় থাকে। তারপরে ঘোরাফেরার পরে পরে একটু চারপাশে ঘুরাইতে বললাম যে দেখো ক্যামেরা ঘোরা, সবার একটু দেখাও। খেতে বসলাম, একটু ফুচকা খাইলাম। বন্ধু আমার সে পেট ব্যথায় খাইতে পারে না, খুব দুঃখ লাগে তার জন্য। ওদিকে সবাই খাইতে আছে খুব মজমাস্তি করে, আমিও খাইলাম একটু। তো ঘোরাফেরা পরে খাবার দাবার পরে আমরা রওনা করলাম আমাদের বাড়ির দিকে। শেষ আমাদের ঘোরা। বেশি সময় থাকিনি ওখানে, যেহেতু রাত হয়ে গেছে এই জন্য এসে পড়ছি আমরা। তারপরে আমরা গাড়ি নিয়ে ওখান থেকে বের হয়ে গেলাম।